বিদ্যালয়ের মধ্যে দুই শিক্ষকের হাতাহাতি, স্তম্ভিত পড়ুয়ারা। পড়ুয়াদের ভবিষ্যতের মান উন্নয়ন হয় শিক্ষক শিক্ষিকাদের হাত ধরে, আর সেই শিক্ষকরাই যদি পড়ুয়াদের সামনে একে অপরের গায়ে হাত তোলে, সেখানে পড়ুয়াদের মনের উপর ঠিক কী প্রভাব পড়ে? এমনই ঘটনা ঘটল পুরুলিয়ার বলরামপুরে। পড়ুয়াদের সামনে বিদ্যালয়ের দুই শিক্ষকের বচসা থেকে হাতাহাতি। বিষয়টি পৌঁছালো শিক্ষা দপ্তর পর্যন্ত। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসতে হলো পুলিশকে। দুই শিক্ষকের আচরণে স্তম্ভিত পড়ুয়ারা। পুরুলিয়ার বলরামপুর শ্যামনগর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ে বুধবার সকালে স্কুল চলাকালীন দুই শিক্ষক বচসায় জড়িয়ে পড়েন। বিদ্যালয়ের সহকারী শিক্ষক বুদ্ধিশ্বর দাস প্রধান শিক্ষক হরেকৃষ্ণ মাহাতোর কাছে পড়ুয়াদের হাজিরা খাতা চান। তারপরেই বিভিন্ন প্রসঙ্গ নিয়ে শুরু হয় কথা কাটাকাটি, তার থেকে হাতাহাতি। স্থানীয় মানুষজন বিদ্যালয়ে আসেন, তারাও এই শিক্ষকদের আচরণে ক্ষিপ্ত হয়ে ওঠেন। সহ শিক্ষক বুদ্ধিশ্বর দাস তার উপর চড়াও হন বলে অভিযোগ তুলেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক হরেকৃষ্ণ মাহাতো। বিষয়টি মৌখিকভাবে বলরামপুর সার্কেলের স্কুল পরিদর্শককে জানিয়েছেন তিনি।
এরপরে এরপরে সমস্ত কিছু আমি অ্যাটেন্ডেন্স খাতা আমার সমস্ত ইয়ে থেকে ড্রয়ার থেকে বার করে দিই, দিয়ে আমি ওদেরকে অ্যাটেন্ডেন্স করার জন্য আমি যা যা রুল সমস্ত কিছু দিই।
অভিযোগ ওকে মারা মারামারি করেছেন, আপনি মারামারি করেছেন?
দাঁড়ান, আমি বলে দিচ্ছি। এরপরে উনি আমার কাছে চাইছে যে আমাকে অ্যাটেন্ডেন্স খাতা দাও, অ্যাটেন্ডেন্স মানে স্টুডেন্ট অ্যাটেন্ডেন্স। আমি বলি ঠিক আছে, আপনি স্কুল অ্যাটেন্ডেন্স খাতা চাইবে, তুমি যে যে হারে আমাদের উপস্থিত হারে ছেলা থাকবে সেই হারে চালটা দিবে। কিন্তু উনি না, ওইসব আমার আমার দায়িত্ব না, আমি করতে চাই না, এরকম ভাব আমি আছি।
মিড ডে মিলের দায়িত্বে কে আছেন? আপনি আছেন না উনি আছেন? তাহলে আপনি দেখবেন তো সেটা।
এরপরে তারপরে উনিকে বললে, বলি দেখুন চালের সঙ্গে তো একটা ছাত্রছাত্রীর হিসাবের সামঞ্জস্য রূপ থাকে, তাহলে সেই জিনিসটা চালটা দেখে দিবে, মানে একশো গ্রাম পার স্টুডেন্ট চাল, তাহলে আমার যদি সাঁত্রিশটা ছেলে থাকে তাহলে তিন কেজি সাতশো চাল দিবে। কিন্তু না, বলে আমার ওইসব দেখার দায়িত্ব নাই, তাহলে তুমি উইদাউট পারমিশন না, আমি আমি মারামারি করে তারপরে ওইসব বলা বলি হওয়ার পরে আমার উপরে সে চড়া হয়, চড়া হয়ে আমাকে সে মারার উদ্ধত মানে মারে,
আপনি ওই শিক্ষককে মারামারি করেছেন? আপনার বিরুদ্ধে অভিযোগ, উনি বলছেন আপনি মারামারি করেছে। আপনি গেছেন হসপিটাল হসপিটালে গেছেন?
না যায়নি। তারপর আমাকে এখানে ঘুষি মারিছে, এইখানে আমার টুটি চিপার চেষ্টা করেছিল, আমি ছাড়ানোর চেষ্টা করি,
কিন্তু স্থানীয় গ্রামবাসীরাও তো আপনার বিরুদ্ধেই বলছে কথা।
বলছে তাহলে ওইটা আমার বলার কিছু নেই, যদি বলছে তো। হ্যাঁ,
মাস্টার কানে কানে লোক ডাকতে গেছে।
আমাকে আমাকেও মেরেছে। তারপর আমি ক্লাসরুমে যাই, ক্লাসরুম থেকে তারপরে গ্রামের লোক আসে, আমাকে টানা হিচড়া করে ক্লাসরুম থেকে বার করে এক ভদ্রলোক।
আপ আপা
সহকারী শিক্ষক বুদ্ধিশ্বর দাস অভিযোগের আঙুল তুলেছেন প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
আমার অভিযোগ বিশেষ কিছু নাই। আমি স্কুলে এসেনি, আমি বাচ্চাদেরকে প্রেজেন্ট করার জন্য খাতাটা স্যারের কাছে চাইছিলাম। উনি বলছেন যে প্রেজেন্ট করার তোমার কোনো অধিকার নেই, তুমি প্রেজেন্ট করতে পারবে না, বা তোমার স্কুলে কোনো কোনো দেখাশোনার দরকার নেই। শিক্ষক মহাশয় হরেকৃষ্ণ মহাশয়, আমি স্কুলের সহশিক্ষক শিক্ষক, আমি বলি তো ক্লাস করি, তাহলে প্রেজেন্ট করার দিলে আমার সুবিধা হয়।
আচ্ছা,
উনি বললেন না, তুমি প্রেজেন্ট করতে পারবে না। উনি উনি অশ্লীলভাবে ভাষাভাষি গালাগালি করলেন আমাকে, গালাগালি করে তিনি আমাকে মারধর করতে শুরু করলেন।
বাস এইটুকুই অভিযোগ আমি লিখেছি, অ্যাপ্লিকেশন আমি জানাবো, কারণ আমি এখানে সুরক্ষা থাকতে গেলে আমাকে তো জানাতে হবে উপর কর্তৃপক্ষকে। কোনদিন আমাকে আবার মেরেও ফেলতে পারে উনি। উনার যেরকম ব্যবহার তাতে করে আমার খুব ভালো লাগছে না। উনি খুব খারাপ ভাষায় আমার গালাগালি দিয়েছে, আমার এটা খুব সেন্টিমেন্টাল লেগেছে।
এলাকার মানুষজনও যথেষ্ট চিন্তিত বিষয়টি নিয়ে। এই স্কুল ও শিক্ষকদের প্রতি তাদের যথেষ্ট ক্ষোভ রয়েছে বলে জানান তারা।
এখানে সমস্যাটা প্রথমে যে মাস্টারদের ঝামেলা হয়, আমাকে একজন ফোন করে, তো ফোন করার পরে বলে এরকম সম- সমস্যা হয়েছে, এখানে আইসো। তো এখানে আসার পর আমি দেখি যে আমাদের গার্জেনগুলো সব বাইরে দাঁড়িয়ে আছে, বাইরে দাঁড়িয়ে আছে। দিয়ে একটা মাস্টার মাস্টারকে মাস্টারগুলোকে আমি জিজ্ঞাসা করলাম, মাস্টারগুলোকে জিজ্ঞাসা করলাম আমি যে মারামারি কী কারণ হয়েছে। তো মারামারির অভিযোগটা ওই যে মাস্টারটা দেখছি কালো করে যে মাস্টারটা আছে, নামটা আমি বলতে পারছি না, ওকে মেরেছে সবাই বলছে। আর আমাদের এখানে গার্জেনদের সবার মানে প্রবলেমটা যে হেডমাস্টারেরই দোষ, প্রতিদিন হেডমাস্টারেরই সমস্যা তৈরি করে আর বাচ্চাদের পুরো সমস্যা তৈরি করে, মানে মিড ডে মিলের ঝামেলা তৈ- তৈরি করে, খাবারের নিম্নমানের খাবার দেয়।
কি কি সমস্যা তৈরি করেন হেডমাস্টার?
আর মাস্টাররা যদি বলে যে ভালো করার জন্য, হয়তো তার বিরুদ্ধে চড়াও হয়।
মানে গ্রামবাসীরাও হেডমাস্টারের বিরুদ্ধে অভিযোগ করছেন আপনারা?
হেডমাস্টার এটা তৈরি করার। হ্যাঁ, হেডমাস্টারের বিরুদ্ধে অভিযোগ।
জানা গেছে, বিদ্যালয়টিতে বর্তমানে বিরাশি জন পড়ুয়া রয়েছে। পাঠদান করেন তিনজন শিক্ষক। বিদ্যালয়ের দুই শিক্ষকের এমন মারামারি চিন্তায় ফেলছে সকলকে। বলরামপুর থেকে বিশ্বজিৎ সর্দার রিপোর্ট, Purulia Mirror.